আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম গরিবের বাজেটের ল্যাপটপ নিয়ে, যেখানে আট হাজার টাকা আমাদের স্টার্টিং প্রাইস থাকবে। আসলে হাস্যকর হলেও সত্যি, আমরা বেশ কিছু ইউনিট নিয়ে আসছি, খুব অল্প পরিমাণ, যেমন দুই চার পাঁচটা আছে। এগুলা আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে পাবেন। যদি কারো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি মিড বাজেটে বা স্ট্যান্ডার্ড বাজেট যেটা হয়ে থাকে, রেগুলার যে মডেল আমরা বলি, সেই প্রাইজের বেশ কিছু ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং আট হাজার টাকা থেকে যে ল্যাপটপগুলো আছে সেই ল্যাপটপগুলো দিয়ে আপনারা চাইলে ছোটখাটো graphics, freelancing, Photoshop, Word, Excel, PowerPoint টাইপের মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। তো এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, এই ল্যাপটপের সুবিধা অসুবিধা নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম আট হাজার পাঁচশো টাকা যেটা আছে সেটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। Elite Book two five six zero P হচ্ছে এটার মডেল। আমি একটা দর প্রয়োজন পড়লে আপনাদেরকে অন করে দেখাচ্ছি। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের, একটা হচ্ছে কোর I five, একটা হচ্ছে কোর I seven. তো কোর I five এর প্রিভিয়াস যেটা ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, তো সেটা হচ্ছে একটু কোয়ালিটি ডাউন ছিল। আর এখন যে কোর I ফাইভটা দিব এটা খুবই ভালো কোয়ালিটির আছে, এটা আট হাজার পাঁচশো টাকা এবং কোর I seven আছে দশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এবং এখানে পাবেন ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা খুবই দ্রুত অন হয়ে গেছে, কারণ এসএসডি ইনক্লুড আছে। Core i five second generation processor, four G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। তো বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে, সবকিছু একদম একুরেট আছে, মানে এমন হবে না এটা কাজ করে এটা কাজ করে না, এরকম কোনো ফল্ট নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভেট অবস্থায় আছে। আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একদম brand new open box condition laptop, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজের ডেলের, ডেল ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। কোর I five এর eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের চতুর্পাশে thirteen point three inch narrow bezel display হওয়াতে দেখতে ছোটখাটো মনে হলেও একুরেট থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি এবং ক্যারি করার জন্য পোর্টেবিলিটি টাইপ পাচ্ছেন। যারা মাইক্রোসফট অফিস পারপাস ইউজ করতে চান, তার পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, অনেক সার্ভিস হোল্ডার আছেন যারা ল্যাপটপটাকে ক্যারি করে বা অফিসে আনা নেওয়া করে অফিস করতে হয়, তারা চাইলে এটা দেখতে পারেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ। আমি একটু এই ল্যাপটপেরও লুকিংটা দেখাচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং IT ভ্যালির, মানে একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কোথাও নাই। এটা হচ্ছে H P Elite Book eight three zero G six, যেটা কোর I five এর eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Fully metal build, thirteen point three inch full H D I P S matte display.
ল্যাপটপটাতে fingerprint, backlit, joystick, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল একত্রিশ হাজার পাঁচশো, বর্তমানে তিরিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। এখনই হয়তো অনেকের প্রশ্ন থাকবে যে এইট থ্রি জি সিক্স অন্য জায়গায় সাতাইশ আঠাইশ হাজার টাকায় পাওয়া যায় বা ছাব্বিশ হাজার টাকায় পাওয়া যায়, এখানে কেন তিরিশ হাজার পাঁচশো? আমি তাদেরকে একটু রিকোয়েস্ট করব ভাই, আমাদের শপে এসে একটু প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে যান, মানে চুল পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ আপনারা ল্যাপটপগুলিতে পাবেন না। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty, original charger, original সব অথেন্টিক প্রোডাক্ট পাবেন। That's why প্রাইসে কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান সময়ে আমাদের শপের অথবা বাজারের যেভাবেই আপনারা ক্যালকুলেশন করেন না কেন, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইসে একটা কোয়ালিটিফুল যদি ল্যাপটপ চান তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু বাজারে আমাদের এখানে যেরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, সব জায়গায় কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাওয়া যায় না। মডেলটা হচ্ছে টি ফোরটিন এস, এটার আরেকটা আছে T four nine five S, দুইটা ভেরিয়েন্ট আছে। So T fourteen S Ryzen five pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো কোয়ান্টিটি ইনশাল্লাহ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটিও আছে। ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট প্রসেসর দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপগুলিতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা ল্যাপটপগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। কেউ যদি চান যে একটা ইউজ ল্যাপটপ কিনে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করবেন, তাহলে এই ল্যাপটপের কোনো বিকল্প নাই, একদম সবকিছু original colour, original authentic. Next যে ল্যাপটপটা দেখাবো, মিনিমাম প্রাইজে কেউ যদি মোটামুটি একটু লেটেস্ট মডেলের প্রসেসর দিয়ে বা আপগ্রেডেশন ল্যাপটপ চান তাহলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে H P ProBook four three zero G seven, Core i five এর ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D এটা তো আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা specially professional office purpose comfortable. ল্যাপটপটা Core i five ten gen, eight দুইশো ছাপ্পান্ন, original Windows ten, original Windows eleven, দুইটাই life time license copy, fully metal build, thirteen point three inch narrow bezel display. এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু কম প্রাইজের ভিতরে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল কিছু চাচ্ছেন তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one, কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা টাইপ সি চার্জিং হওয়াতে দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা সোফায় বসে, গাড়িতে বসে অথবা বিছানায় বসে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ দেখাবো এবং কোর I seven processor দিয়ে। তার ভিতরে একটা হচ্ছে H P ZBook fourteen U G five. এটা আমাদের কাছে জি ফাইভ এবং জি সিক্স দুইটা ভেরিয়েন্ট আছে। Core i seven eight generation processor থাকবে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যেহেতু ল্যাপটপটাতে core i seven processor include করা আছে, সেহেতু ল্যাপটপটা দিয়ে একদম professional graphics design, professional Photoshop, Illustrator, ছোটখাটো ভিডিও এডিটিং, কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা ফেসবুক, ইউটিউবের জন্য ভিডিও মেড করে ভিডিও এডিট করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে লং টাইম ইউজ, মানে একই সাথে যদি তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, সেক্ষেত্রে ল্যাপটপ হ্যাং করবে না, ল্যাগ করবে না এবং স্লো কাজ করবে না। এটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। চাইলে আপনারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এটা আমাদের কাছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে, আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S. এটা হচ্ছে Core i seven eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে ইউজ ল্যাপটপের ক্ষেত্রে আমার মনে হয় একটা বেস্ট কোয়ালিটি ফুল ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তবে এই ল্যাপটপের টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। টাচ স্ক্রিনের জন্য সাধারণত দুই হাজার টাকা বেশি হয়ে থাকে। এছাড়াও মিনিমাম প্রাইজে যদি কেউ ল্যাপটপ চান, সেগুলো এখান থেকে দেখতে পারেন। আজকের ল্যাপটপের সাথে কি কি গিফট থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপের সাথে একটা two in one R G B combo pack আপনারা গিফট আকারে পাবেন, যেখানে কিবোর্ড, মাউস আছে এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড যা যা পাওয়া দরকার সেটা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে একদম গরিবের যে ল্যাপটপটার কথা বলেছি সর্বপ্রথম, অনেক ইউজার আছেন, অনেক কাস্টমার আছেন যে বা তাদের বাজেট একদম মিনিমাম, তো তারা চাইলেও আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। এরকম মাঝে মধ্যে কিছু ল্যাপটপ আমাদের স্টকে আনফরচুনেটলি চলে আসে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।